রংপুরে বিশ হিন্দু বাড়ি ভাঙচুর, আবারও ধর্মের নামে বিভীষিকা। একটি ফেক ফেসবুক পোস্ট, একজন হিন্দু নাবালকের নামে অভিযোগ, আর তারপরই লুটপাট, আগুন, কান্না, সর্বস্ব হারানো মানুষ। হ্যাঁ, আমরা আবারও দেখছি রংপুরের গঙ্গাচড়া বেতগাড়ি ইউনিয়নের হিন্দুপল্লীতে ধর্মের নামে সহিংসতা। ঘটনাটি ঘটেছে সাতাশ জুলাই বিকেল সাড়ে চারটে। জায়গা রংপুরের গঙ্গাচড়া উপজেলার আলদাদপুর ছয় আনি হিন্দুপল্লী। ধর্ম অবমাননার অভিযোগ তুলে বিশটির মতো হিন্দু পরিবারে চালানো হয়েছে ভয়াবহ ভাঙচুর, লুটপাট। এক মা, যিনি কেবল দেখলেন তার সন্তানরা কাঁপছে ভয়ে, বাসা ভাঙা হচ্ছে, সর্বস্ব ছিনিয়ে নিচ্ছে, তিনি লুটিয়ে পড়েছেন মাটিতে অসহায় কান্নায়। অভিযোগ একটি ফেক ফেসবুক পোস্ট, একজন হিন্দু যুবক ধর্মীয় কটূক্তি করেছে, কিন্তু সেই আইডিটি মাত্র পনেরো দিন আগে খোলা হয়েছে, সেটি একটি ফেক আইডি। কিশোর রঞ্জন রায় আরআইটি পলিটেকনিক ইনস্টিটিউটের তৃতীয় বর্ষের ছাত্র। তাকে গ্রেপ্তার করা হয়, সাইবার সুরক্ষা আইনে মামলা দিয়ে পাঠানো হয় শিশু পুনর্বাসন কেন্দ্রে। এরপরেও ক্ষান্ত হয়নি শান্তির দাবিদার জনতা। শত শত মানুষ মিছিল করে, সেই কিশোরের আত্মীয়দের বাড়িতে চলে হামলা, ভাঙচুর, লুটপাট। কমপক্ষে বারোটি পরিবার ঘরবাড়ি হারায়, আর আতঙ্কে পঞ্চাশটিরও বেশি পরিবার আজ ঘর ছাড়া। এটা নতুন না, দু হাজার সতেরো সালেও এই একই জায়গায়, এই একই কায়দায় হিন্দুদের বাড়িতে হামলা চালানো হয়েছিল, বিচার হয়নি। আজ আবারও ঘটল, কারণ আমরা ভুলে যাই, আমরা মুখ ফিরিয়ে নিই। গতকাল রাত থেকে অনেকে এই খবর শেয়ার করেছে, চিৎকার করেছে, কিন্তু কেউ পাত্তা দেয়নি, না প্রশাসন, না মিডিয়া। ভিডিওটি শেয়ার করে এমন ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং দোষীদের শাস্তির অনুরোধ জানাই প্রশাসনের প্রতি।